শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করেছে। ইরান ইসলামী প্রজাতন্ত্র হিসেবে 1979 সালের বিপ্লবের পর থেকে নিজের সামরিক বাহিনীকে নতুনভাবে সাজিয়েছে। তাদের সামরিক বাহিনীর মূল শক্তি হল ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস, যা দেশের সামরিক ও রাজনৈতিক উভয় ক্ষেত্রেই অত্যন্ত প্রভাবশালী। ইরানের মোট সামরিক বাহিনীতে প্রায় 5 লাখ সক্রিয় সেনা রয়েছে এবং আরও প্রায় 3 লাখ রিজার্ভ ফোর্সও রয়েছে। ইরানের সামরিক শক্তির মূল দিক হল তাদের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি। ইরান দাবি করে তাদের কাছে শাহাব এবং ফতে সিরিজের ব্যালিস্টিক মিসাইল রয়েছে, যা 2000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম। এছাড়াও ইরানের ড্রোন প্রযুক্তিও খুব উন্নত এবং তারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে এই প্রযুক্তি ব্যবহার করে থাকে। ইরানের নৌবাহিনী হরমুজ প্রণালী এবং পারস্য উপসাগরে সক্রিয়। তাদের কাছে রয়েছে ছোট আকারের সাবমেরিন, ওয়ারশিপ এবং মাইন ব্যবহার করার ক্ষমতা। যদিও ইরান পরমাণু অস্ত্র তৈরি করার কথা অস্বীকার করেছে, তবে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে বিশ্বব্যাপী উদ্বেগ রয়েছে। অনেকেই